ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীরা রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী। সোমবার সকাল 8টায় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হয়। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনের বিজেপি প্রার্থী কামনা সরকার 5427 ভোটে জয়ী হয়েছেন। সিপিএম প্রার্থী পেয়েছেন 526টি ভোট, কংগ্রেস পেয়েছে 347টি ভোট এবং নোটা পেয়েছে 31টি ভোট। জয়ের আনন্দে মেতে উঠেছেন সকল বিজেপি কর্মীরা।
দেখেন, এটা হয়েছে বিরোধীদের সেই মতো প্রার্থী দেওয়ার তাদের লোকই নেই। তো এই জন্যই যে যেমন পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। তাদের প্রার্থী দেওয়ার মতন এমন লোকই তারা খুঁজে পায়নি। আর জেলা পরিষদের যে ভোটটা হয়েছে, প্রার্থী দিয়েছে, আমরা আশাবাদী যে আমাদের যে প্রার্থী উত্তম দাস মহাশয় বিপুল ভোটে তিনি জয়ী হবেন।
জন্য আমরা
আমার মনোনয়ন প্রার্থী দেওয়া হয়েছে যে আজকে যে জয়ী হয়েছি 5800 ভোটে, 827 ভোটে জয়ী হয়েছি। কিন্তু আমাদের যে জনগণ আমাকে খুব ভোটে জয়ী করেছে, তারা প্রত্যেকে আমার আশা ভরসা, তারাকে নিয়ে খুব ভালোভাবে কাজ করবো। যে আমাদের বিধায়ক শ্রী রতন চক্রবর্তী খুব আমাদের সাহায্য করেছে, আমাকে সাহায্য করেছে। এই ভোটার জন্য যে মহিলা মোর্চার প্রেসিডেন্ট পম্পিদি বা আমার জনগণের নেতারা খুব আমার সঙ্গে কাজকর্ম করেছে।
আজকে ভোট কাউন্টিংয়ের ব্যাপারে আমরা ডিউটিতে আছি, শান্তিপূর্ণভাবে কাউন্টিং চলছে এবং সেখানে কোনো ধরনের মানে প্রবলেম হচ্ছে না, শান্তিশৃঙ্খলাভাবেই সুন্দরভাবে কাউন্টিং হচ্ছে। আর আমার পুলিশ প্রশাসন থেকে যেভাবে আমাদের ডিউটি মোতায়েন করা হয়েছে, সেখানে সবাই যার যার পোস্টে ডিউটি করছে। আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো জনসাধারণের মধ্যে মানে কোনো ধরনের সমস্যা নাই। সবাই সুন্দর মতো আসছে, যাচ্ছে। আর আমাদের যে অথরিটি, ওনারা আমাদেরকে যে ধরনের এই মানে I card, মানে পাস থাকলে অথবা কোনো ঢোকার পারমিশন দিয়েছে, ওইটা আমরা দেখে তাদেরকে আমরা ভিতরে পারমিশন দিচ্ছি। তার জন্য আমরা এখানে যেভাবে মোতায়েন আছি, সেখানে আমাদের কোনো ধরনের সমস্যা নাই, সুন্দরভাবে কাউন্টিং হচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই।